দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছে হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে দুধের গাভী বাছুর। কার বাড়ি তোমার এটা? আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে হাট বসে। তো আমদানি আমরা একটু কমই দেখছি। কার বাড়ি তোমার?
হ্যাঁ ভাই দেখেন,
কয় দাঁত এটা?
এটা ভাই ছয় সাত পাঁচ মানে জুয়ানে হয়েছে, ছয় সাত সালে জুয়ান হয়েছে।
আচ্ছা, জোয়ান হয়েছে।
হ্যাঁ
আর দুধ কেমন হবে ভাই?
ভাই, এটা দুধ প্রথমে খেলাইছিল পঁচিশ বাইশ খেলাইছিল, গেলাও আছে পনেরো ষোলো, এখনো পনেরো ষোলো আছে।
হ্যাঁ, পনেরো ষোলো আছে। বাচ্চাটা হচ্ছে আড়িয়া,
দুইবারে বাচ্চা আড়িয়ে ভাই, দেখেন
বাচ্চা আড়িয়ে ভাই, বাচ্চা আড়িয়ে,
আড়িয়া,
বাচ্চা আড়িয়ে,
একবার সুন্দর বাচ্চা,
হুম, ফার্স্ট ক্লাস বাচ্চা।
বাচ্চা দেখেন,
ফাইন বাচ্চা।
তো কত চাচ্ছেন তে?
ভাই চাইছি তো হারা দুশো বিশ চাইছি, বুঝছেন?
দুশো বিশ। হ্যাঁ, কত কষে?
হ্যাঁ, মানুষ দাম কষে ভাই সত্তর ষাট,
পঁচাত্তর ষাট। কেমন আশা করছেন তোমরা?
হারা তো মানে ভাঙি চুরি বেচামো, ভাঙি চুরি বেচামো, এতে এতে ভাঙি বেচামো।
ভাঙ্গি চুরি বেচা হবে যা হয় এখন, হ্যাঁ এখন যা হয় আর কি হাটত।
হ্যাঁ এতে হ্যাঁ দশ হাজার কম হলে বেচামো।
আচ্ছা আচ্ছা,
এই আর কি।
বাচ্চা ক্লাস ভাই, তলা গরু হেভি
এক ক্লাস। হ্যাঁ
দেখুন ভাই, দেখুন ভাই, দেখুন ভাই, সরি সরি সরি,
রাত গরু গরু তলা ধরে নিত, তলা ধরার এখনো অপশন আছে, তলা এখন ধরা হয়নি একেবারেই।
হ্যাঁ,
হাঁটানো কথা বললে
গরুটা খিলায় নাই ঠিক মতো,
এই ভাই, এই কিরে নাই এই দেখুন,
সোমবারই হাট, যার বাড়ি গরু ছিল তার বাড়ির খাওয়া হয়তো অত পায়নি, কিনা খ্যাড় কিনা সোফর সব কিছু মানে সাধারণ লোকের বাড়িতে চলো, ওই জন্য গরুটার মানে যত্ন একেবারে একটু হয় নাই।
খিলায় নাই, পায় নাই পায় নাই। হুম হুম,
যদি ভালো মানে টাকা বাড়িতে যা পড়ে তাহলে কিন্তু গরুটা অল্প দিন হতে মানে দুই তিন মাস হতে গরু আবার স্বাভাবিক হয়ে ফিরে আসবে।
হ্যাঁ, পরে তাহলে স্বাভাবিক হয়ে যাবে।
হ্যাঁ খাওয়া হবে, কিন্তু যেটা যতটুকু লাগবে খাবার ততটুকু আর পায়নি খাবার,
হুম, পায় নাই,
ওই খাবার দিয়ে চলে গেছে, খাইছে খাইছে না খাইছে ওইরকমই আছে। আর গরু ছিল কাদো ভাই, যে যে গরুটা ছিল গরুটা কাদো মুদ মানে সেরকম একটা পরিস্থিতি ভালো আসল না।
ওরকমই আছে। হ্যাঁ, সেরকম ছিল। দেখি আরো কিছু আছে। এখানেও দেখছিলাম আরেকটি আমরা গাভী এবং বাছুর। হুজুর কয় দাঁত এটা? দুই দাঁত। দুধ কেমন হুজুর?
দুধ আছে পনেরো,
পনেরো। আড়িয়া, আড়িয়া, পনেরো লিটার দুধ, দুই দাঁত বয়স। তো কত দাম রাখিছেন এটা?
দাম চাচ্ছি দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। দর্শক শুনছেন যে দুই লাখ তিরিশ দাম চাচ্ছে, দরদাম করে কিনতে হবে। আমরা দেখছি গরুটিকে আমবাড়ী হাটে।
গল্প নয়, মুই যেটা কই ওইটা পাবো, ওইটা গরু।
আজকে যে নাটক করে তো গোটে দেওয়া হয়েছে, তো গোটে নিয়ে কোনো কথা কয় না।
হাটো হাটোর আগে বেচাজ গরুটা ঢুকিয়ে বেচাজ গরুটা।
হাট হাটত বেচা হবে গরু।
হ্যাঁ, গরুটা বেচা হইবে হাটত, চার দাঁত দশ গরু।
দাঁতের গরু নয়,
ওটা জুয়ান গরু নয়, এটা জুয়ান গরু কিন্তু
গরু কোন সাইড খারাপ নাই।
উপর ধরা গরু হলে
তোরা খালি আমার সাথে তোরা এলে কথা মাইসক জমা করো, আমার সাথে তোরা এলে কথা করে।
হ্যাঁ
যেটা করো ওই মাইসক জমা করে না মানিস।
ওপর দিকে বান, ওপর বান।
এটা কি গাব আছে নাকি?
চাইছো কথা
গাব পাঁচ মাস বয়স, চার দাঁত।
হ্যাঁ, পাঁচ মাস, চার দাঁত বস, চার দাঁত
এ ভাই, এই যে কই না যে সাহেব মাইসে মুখ মারবি কম তো মাইসক
বেচে দিলেন
হয়েছে চাচা নিচে।
দেয়, এই তো হয় এই তো পরে মুখ গাইলে
চাচা নিয়ে নিল।
গরু বেচাইস দেড়শো বেচাবো, বাপ বেটাই নিব গরু, রূপ গরু।
ওটা মাইসে না আসি দেখ।
হ্যাঁ, গরুটা মন।
বাছুর দেখছি আমরা। এটার বাছুর কি ওটা?
হ্যাঁ, এটা বাছুরটা বেটা ষাট বাচ্চা, বস ছয় দাম,
বেটা না বেটি? বেটা। বয়স কেমন বড় এটা? ছয় দাঁত। দুধ
দুধ দুইবারে চোদ্দ,
দুইবারে চোদ্দ। এ কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি সত্তর, একশো সত্তর
একশো সত্তর। দাম কছে?
কত পঁয়তাল্লিশ বিয়াল্লিশ,
কত কছে? পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
দেড়ের নিচে কত
আচ্ছা, তা পোষাবি না?
পোষাবে না, এটা গরু দেবো আছে না, দুধ আছে বাচ্চা ষাঁড় বাচ্চা আছে,
তো কত? হ্যাঁ, তো কত হইলে পোষাবি তে?
মানে যা আছে আর ষাটত্রিশ।
ষাট, একশো ষাট, একশো ষাট চাইছে দিয়ে তুই। এখানেও আরেকটা আমরা দেখছিলাম।
চার গেনা দাঁত, চার গেনা দাঁত মাত্র।
হ্যাঁ, মাত্র চার কেনা দাঁত। গাব আছে নাকি?
গাব নাই, দুইবারে বীজ দেওয়া আছে কিন্তু চেক হইবে না।
হ্যাঁ, বীজ দেওয়া আছে। আচ্ছা,
দুইবারে দশ লিটার দুধ হয় এগিনার।
দুইবারে দশ লিটার।
হ্যাঁ,
তা কত দাম রাখিছি ভাই?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ, তিরিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ। আর কত কয়েছে?
দাম পড়ছে বিশ বাইশ।
বিশ বাইশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিশ বাইশ করছে।
অল্প একটু, অল্প একটু আটকে আছে, অল্প একটু আটকে আছে।
অল্প না, অল্প।
এটা জাত পয়েন্টের গরু, কিনা এই সাদা কালা জার্সি গরু, প্রিন্টের প্রিন্টের গরু, সাদা কালা প্রিন্টের।
হ্যাঁ, দুধের গরু।
চার কেনা সিঙ্গেনা, সিঙ্গেলা খাড়া খাড়া সিঙ্গেলা দেখিছেন?
হ্যাঁ, খাড়া খাড়া সিং।
এটা বাছুর কোনটা ভাই?
এটা গাব,
গাব। আর বাছুরটা
বাচ্চা নাই,
কয় মাস গাব?
এই ছয় শেষ হচ্ছে।
ছয় শেষ হচ্ছে। আর দুধ তো এখন মনে হয় নাই,
দুধ আছে, দুধ গিয়ে এখনো সাত লিটার, সাত লিটার।
এখনো সাত লিটার। আচ্ছা, বয়স জুয়ান।
জুয়ান।
কত দাম রাখিছেন এটা?
দাম তো থাকে পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ, এই বিশ বাইশ
একশো পঁয়তাল্লিশ। কত খাওয়া হচ্ছে বাড়ে? বিশ বাইশ পঁচিশও কয় না?
পঁচিশ,
তা কেমন টার্গেট কেমন?
পঁয়ত্রিশের নিচে দিতে পারবো না।
পঁয়ত্রিশের নিচে দেওয়া যাবে না। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ি হাটের সার্বিক পরিস্থিতি আপনারা দেখছেন। একবারে হাট ফাঁকা, আজকে সোমবার। যেগুলো গরু ছিল আমরা সেগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।